হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? এই যে চলে এলাম নতুন একটা ভিডিওতে। একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিছি, দেখতে পাচ্ছেন লোন অফ ম্যাচে চলে এসেছি। এখন আমি কিনবো হচ্ছে ডেজার্ট এবং ইএমপি। ইএমপি কিনে একটু ফাইটে যাব। আমার বিপরীত ম্যাচে পড়ে গেছে পিসি প্লেয়ার, দেখতেই পাচ্ছেন আমি লাভ দাপ পারতাছি মারার জন্য। আমি কি পারবো প্রথম রাউন্ডটা নিতে? দেখতে থাকুন। দেখুন পিসি প্লেয়ার পড়ে গেছে। এই যে আমি হচ্ছে মোবাইল প্লেয়ার আর ও হচ্ছে পিসি প্লেয়ার। দেখা যাক ওকে মারতে পারে নাকি প্রথম রাউন্ড, আপনারা দেখতে থাকুন। এই যে হ্যাঁ, ট্রাই করতেছি মারার জন্য, একটা হেড দিয়েছি। এখন একটা ফ্ল্যাশ মারবো, দেখা যাক ফ্ল্যাশ মারতে পারি নাকি। ফ্ল্যাশ মেরে দিয়েছি, 40 ড্যামেজ দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগিয়ে যাচ্ছি মারার জন্য। হ্যাঁ এই তো একদম গুলি করতেছি, এই তো ফাইনালি মেরে দিয়েছি। খুব কষ্টে প্রথম রাউন্ডটা নিয়েছি, দেখা যাক দ্বিতীয় রাউন্ডটা নিতে পারি কি না। সাথে থাকুন, দেখতে থাকুন যে প্রথম রাউন্ড নিয়ে নিয়েছি, এখন দ্বিতীয় রাউন্ডটা নিতে পারি কি না। দ্বিতীয় রাউন্ডটা নিতে পারলে তৃতীয় রাউন্ডে একটা চান্স পাবে। হ্যাঁ, তৃতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে এখন যাচ্ছি, গুলি করলাম কিন্তু লাগলো না। তারপর দেখা যাচ্ছে, দেখা যাক মারতে পারি কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে, ও ভাই আমার লাইফের হেলথের অবস্থা কিন্তু একবারে খারাপ করে দিয়েছে। তো এখানে আমি ভুলে ক্যারেক্টার অন্যটা নিয়ে এসেছি, এখন ক্যারেক্টার নিয়েছি আমি হলো এনিমি চলে এসেছে দেখেন। হ্যাঁ যে মারতে পারি কিনা। এ ভাই আবার হেলথ অনেক কমিয়ে দিয়েছে, ভালো ড্যামেজ দিয়েছে। তো শেষমেশ কিন্তু দ্বিতীয় রাউন্ডটা ওই নিয়ে নিল, দ্বিতীয় রাউন্ডটা কিন্তু আমি নিতে পারলাম না। দেখা যাক তৃতীয় রাউন্ডটাকে নেয়, দ্বিতীয় রাউন্ডটাকে আমি নিতে পারি। যদি তৃতীয় রাউন্ডটা নিতে পারি তাহলে একটা ভইয়া করার চান্স থাকবে। দেখা যাক, দেখতে থাকুন। কিনে নিয়েছে হচ্ছে টু শটার, যেটা আমরা বলে থাকি টু শটার। দেখা যাক টু শটার দিয়ে হিট দিতে পারি নাকি, ট্রাই করতে থাকবো হিট দেওয়ার। তাছাড়া মারবো না, হিট না দিলে মারবো না। ও কিন্তু আসতে যাচ্ছে, আসছে, দেখা যাক, এটা ট্রাই করতেছি, লাগতেছে না। এটা লেগেছে অনেক ছোট হেড, এটা কাজ হবে না। দেখা যাক, হেড দেওয়ার তো ফাইনালি গাইস হেড কিন্তু দিয়ে দিয়েছি, অনেক বড় একটা হেড, দেখতে পাচ্ছেন অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি। হ্যাঁ, তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড চলে, চতুর্থ রাউন্ড দেখা যাক চতুর্থ রাউন্ডে মারতে পারি কিনা। যদি পারি তাহলে ভুইয়া করার আরও চান্স বেড়ে যাবে। দেখা যাক চতুর্থ রাউন্ড পারি কিনা। আমি কিন্তু এটার উপর ওঠার চেষ্টা করতেছি, পারবো কি ওকে মারতে? লাগছে না কিন্তু, দেখা যাক। আমার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। হ্যাঁ, ভুলে আমি ডিমেট্রি নিয়ে এসেছি, এটা ডিমেট্রি ছাড়লে পরে অনেক লাইফ দেয়, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন 10, 15, 20 করে লাইফ দিচ্ছে। লাইফের অবস্থা কিন্তু একবারেই খারাপ ছিল, কিন্তু ফাইনালি চতুর্থ রাউন্ড নিতে পারি নাই। দেখা যাক এখন কি গান কেনা কার, আমার গান কেনার প্লা। দেখা যাক, আমি কিন্তু XM8 নেব। দেখতে পাচ্ছেন আমি XM8 এবং MP40 নিয়েছি, না MP40 ফেলে দিলাম, কারণ M10-তে হেড দেওয়ার ট্রাই করব যদি সফলতা পাই। এখন পঞ্চম রাউন্ড চলে, পঞ্চম রাউন্ডে XM8 নিয়েছি এবং M10 নিয়েছি। দেখা যাক মারতে পারি কিনা এনিমিকে। ফোনটা একটু ল্যাগ ল্যাগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। হেড তো XM8 আমার খুব ভালো হেড লাগে। দেখেন এই যে 99-এর হেড মেরে দিয়েছি, ওকে অনেক ভালো ড্যামেজ দিয়েছি। এখন এই যে ফ্ল্যাশ মারবো, দেখা যাক ফ্ল্যাশে কাজ হয় নাকি। ফ্ল্যাশে কাজ হচ্ছে, 2-3 করে ড্যামেজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক মারতে পারি নাকি পঞ্চম রাউন্ড। দেখতে পাচ্ছেন এই যে M10 দিয়ে মেরে দিয়েছি, কিন্তু ভালো একটা মার দিয়েছি M10 দিয়ে। দেখতে পাচ্ছেন গ্লো ফেললাম, গ্লোর কালার আছে, ডাউনলোড দেওয়া নাই, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমার গ্লোর কালার। দেখতে পাচ্ছেন না, এই M10-এ 6 রাউন্ড চলে, 6 রাউন্ড চলে, 6 রাউন্ড। এই রাউন্ড যে নিতে পারবে, দেখা যাক আমি যদি নিতে পারি আমার তো সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ড্যামেজ কিন্তু দিয়ে দিচ্ছে অনেক, ওর কিন্তু হেলথ অনেক নেই। দেখা যাক ওকে মারতে পারি নাকি, দেখতে থাকুন। ফোনটা একটু ল্যাগ ল্যাগ দিচ্ছে, গরম হয়ে গিয়েছে তো। দেখতে পাচ্ছেন তো M10 দিয়ে কিছু ড্যামেজ দিলাম, হেলথ ভালোই কমেছে। এই তো দেখতে পাচ্ছেন ও আমার দিকে এগোচ্ছে। এই ফাইনালি কিন্তু আমি মেরে দিয়েছি। চতুর্থ রাউন্ড কিন্তু আমার চতুর্থ রাউন্ড, ওর 2 রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। দেখা যাক এই রাউন্ড যদি নিতে পারে তাহলে তো ভইয়া হবে গাইজ। লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলো না তোমরা, একটা লাইক দিয়ে পাশে থেকো। একটি লাইক দিলে আমার ভিডিও বানাতে সহজ হয়। লাইক দেবে এবং সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ নিয়ে নিয়েছি কিন্তু ম্যাক্স 7, ম্যাক্স 7 দেখে পারবো মারতে, দেখা যাক ম্যাক্স 7 দিয়ে মারতে পারি কি না। ম্যাক্স 7, ম্যাক্স 7, ম্যাক্স 7, ম্যাক্স 7 তো বট নেই, ও বট বট টাইপের তো একটু। এই যে আমি কিন্তু পারলাম না, আমার আর একটা রাউন্ড আছে, আর ওর দুইটা রাউন্ড লাগে, আমার একটা রাউন্ড লাগে ম্যাচ ভইয়া করতে। দেখা যাক এই রাউন্ডটা নিতে পারি কি না, দেখতে থাকো। ম্যাক্স 7 দিয়ে হিট দেওয়ার ট্রাই করবো। ফোনটা একটু ল্যাগ দিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখা যাক, হ্যাঁ এই তো ফাইনালি গাইজ আমি কিন্তু ট্রাই করতেছি মেরে দেওয়ার। ফাইনালি গাইজ আমি মেরে দিয়েছি কিন্তু। অতএব তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমার ভিডিও বানাতে সহযোগিতা করবে লাইক সাবস্ক্রাইব করে। Thank you. আজকের মতো এই ভিডিও শেষ।